গেছে, এখন আমি নামিয়ে নেব। রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চলেন তাহলে। বিসমিল্লাহ। আজকে আমি রান্না করব হচ্ছে নারকেলি মাছের ডিম দিয়ে আলু। নারকেলি মাছটা খুব মজা, আর ডিমটাও কিন্তু মজা হয়। কালকে অনেকগুলো নারকেলি মাছ, অনেকগুলো মাছ যেহেতু আনছে, ভাবলাম সেগুলো একটু ডিমটা রান্না করে ফেলি। পেঁয়াজটা একটু নেড়ে ছেড়ে নিই। প্রথমে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব এখানে আমি হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। পানি দিয়ে একটু কষিয়ে নেব। আমার আসলে ঝাল ঝাল খেতে ভালো লাগে যে কোনো খাবার। এখানে একটু কাঁচামরিচ দিব। আগে মশলাটা কষিয়ে নিই। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে এই যে এই মাছের ডিমটা, এটা হচ্ছে নারকেলি মাছের ডিম। নারকেলি মাছটা এত মজা হয়, মাছের ডিমটা দিয়ে দিলাম। এখন এটা একটু নেড়ে ছেড়ে নেব। আমার ক্যামেরার লাইটটা অফ হয়ে যায়, গরম হলেই লাইটটা অফ হয়ে যায়। এরপরে আমি এখানে দিয়ে দিব দুইটা আলু। আমি দেখেন এভাবে করে গ্রেট করে রেখেছি, আলু দুইটা দিয়ে দিছি। এখন এগুলোও ভালো করে একটু মাছের ডিমের সাথে কষিয়ে নিব। আসলে আমার এক্সপেরিমেন্ট চালাতে ভালো লাগে আর কি, যেহেতু রান্নার রেসিপি করি, তাই এইভাবে এক একটার সাথে এক একটা দিয়ে এক্সপেরিমেন্ট চালাই, যেটা ভালো লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখন এটা একটু কষাবো আমি সব কিছু দিয়ে। এখানে একটু প্রথমে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব। এখান থেকে একটু পানি বের হোক, তারপরে ঝোলের পানি দিব। বেশ কিছুক্ষণ কষাই নিছি আমি। এখানে একটু নেড়ে চেড়ে ঝোলের পানিটা দিয়ে দিব। পানি দিয়ে দিছি, দেখেন এটা কিন্তু মজা হয় আসলে খেতে। সবার পরে একটু ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিব। কিছু সময় রান্না করলেই হয়ে যাবে। এখন একটু ঢেকে দিলাম, খুব বেশি সময় লাগবে না। রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চলেন তাহলে।